कोलकाता से 218 किलोमीटर एक छोटा सा गांव है नौदिया।
अरे बाप रे बाप!
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
वहीं से लेकर आया हूँ मैं।
Hi madam ji.
Hi.
Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম স্যার এক শিব শঙ্কর।
आप कहाँ से हैं?
আমি আজকে এসেছি সেই ওয়েস্ট বেঙ্গল নদিয়া থেকে, যেখানে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, জন্মভূমি, জন্মমাটি, সেই নদিয়া থেকে আজকে আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
क्या बात है, इतना खूबसूरत, इतनी खूबसूरत जगह से आए हैं आप, क्या बात।
হ্যাঁ, আপনারা হয়তো অনেকে মনে মনে ভাবছেন এই কেমন ড্রেস পরে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছে। আমি নিজেই বলছি স্যার, আমি একজন জটাধারী শিবের ভক্ত। আমি আমার সেই ভোলেনাথ, ভোলে বাবা, তাকে স্মরণ করি আমি সব সময়।
আচ্ছা।
সে যেইভাবে থাকতো আমি সেইভাবেই থাকার চেষ্টা করি। আজকে আমি 10টা বছর হলো চুল কাটাতে পারি না। চুল না কাটাতে কাটাতে আমি আজকে সেই আমার ভোলানাথ দেবাদিদেব মহাদেবের মতো এরকম জটাধারী হয়ে গেছি। তাই নামটাও আমার সেই শিবশঙ্কর হয়ে গেছে। আমার সেই বাবার নামেই আমার নাম।
अरे बाप रे।
আজকে স্যার এই ইন্ডিয়ান মঞ্চে আমি সেই আমার বাবা যে ভোলেনাথ, তাকে যে আমি কতটা ভালোবাসি, তাকে যে আমি কতটা স্মরণ করি, এটাই আজকে ইন্ডিয়ান মঞ্চে আমি কিছু বলতে চাই।
वाह।
আমার স্যার উঠতে বসতে খেতে শুতে আমার সেই দেবাদিদেব মহাদেব, যার কৃপায় আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি, যার কৃপায় আমি মানব জীবন পেয়েছি, যার কৃপায় এই পৃথিবীটা চলছে। আজকে আমরা জাতিভেদ ভাগাভাগি করি, কিংবা কেউ যদি কোনো রাজনীতি করে, সে কোন পার্টি এ কোন পার্টি, দুই পার্টির সঙ্গে দ্বন্দ্ব লাগানো হয়। কিন্তু এসব করে আর কি হবে? এসব করে তো কোনো লাভ নেই। দু চোখ বন্ধ করলেই এই সারা পৃথিবী অন্ধকার। কিসের জাতিভেদ, কিসের রাজনীতি? আজকে যে ছিলেন আমার প্রভু রাম, সেই ছিলেন দেবাদিদেব মহাদেব, সেই হয়েছে এই কলিযুগের শ্রীকৃষ্ণ।
আচ্ছা।
তারপরে হয়েছে আমাদের নদিয়ার সেই চৈতন্য মহাপ্রভু। আমরা সবসময় রাজনীতির ভিতরে ডুবে থাকি, আমরা এইসব কিছু খবর রাখতে চাই না যে আমরা এই পৃথিবীতে কিভাবে আসলাম, কে আমাদের এনেছে, আমাদের ভিতরে যেই প্রাণ পাখিটা আছে এই প্রাণ পাখিটা কে দিয়েছে, কিভাবে আমরা কথা বলতে পারছি, কিভাবে আমরা ভগবানের নাম নিতে পারছি। কিন্তু এই সমাজে কি দেখা যায়, এই সমাজে সে ভগবানের নাম নেওয়ার কোনো টাইমই হয় না মানুষের। ডুবে আছে সংসারে, ডুবে আছে আত্মীয় স্বজন নিয়ে আনন্দ ফুর্তি মস্তি, এতেই সবাই ডুবে আছে। কিন্তু এই ভগবানের নাম আমরা যদি একবার স্মরণ করি আমাদের মুখে, তাহলে হয়তো আমাদের দিনটা ভালো কাটে। কিন্তু আমরা রাজনীতি আলোচনা করি, আমরা ভগবানের কথা আলোচনা করি না।
मुझे
আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে এরকম যে ভগবান নিয়ে আলোচনা, আমার মনে হয় না যে এই ইন্ডিয়ান মঞ্চে এসে কেউ এরকম আলোচনা করেছে, এই ভগবানকে নিয়ে এরকম কথা বলেছে। সবাই হয়তো যে যার মনের দুঃখ বলেছে, কে কিভাবে গান শিখেছে, কার ভালোবাসা কীরকম হয়েছে, কাকে বিয়ে করেছে না করেছে, সেই আলোচনায় আজ এই ইন্ডিয়ান মঞ্চে হয়ে গেছে। এর আগে আমি বাইরে থেকে সবই শুনতে পেলাম। আমি এই মঞ্চে দাঁড়িয়ে এই কথাগুলি আপনাদের হয়তো পছন্দ নাও হতে পারে, কিন্তু শেষের দিনে আমাদের এই হরিনাম ছাড়া আমাদের সঙ্গে কিছুই যাবে না।
Oh God.
আমরা বেঁচে থেকে কৃষ্ণ নাম, বেঁচে থেকে হরিনাম কেউ করি না, কোনো ভগবানের নাম মুখে নেই না। কিন্তু এই নামটি স্যার আমাদের শেষ ঠিকানায়, শেষ যাত্রায় এই কৃষ্ণ নাম, এই হরিনামই যাবে। তাই এই নামটি স্যার আমরা যদি আগে থাকতে এই কৃষ্ণ নাম, এই হরে কৃষ্ণ নাম মহামন্ত্রটা উচ্চারণ করি, তাহলে কিন্তু আমরা ধরাধামে টিকিট পাবো, না হলে কিন্তু আমরা কেউ সেখানে পৌঁছাতে পারবো না। তাই আমার সেই দেবাদিদেব মহাদেব, আমার সেই প্রিয় মানুষ, প্রিয় ভগবান, সেই দেবাদিদেব মহাদেব যেই কৈলাস পর্বতে নৃত্য করেছিলেন, আমাদের কারো সেটা অজানা নেই, সবাই আমরা জানি।
आप क्या गाने वाली हैं आज।
এই ইন্ডিয়ান মঞ্চে আমার সেই দেবাদিদেব মহাদেবকে নিয়েই, তাকে স্মরণ করেই আমি এই গানটি গাইব। এই গানটি যে কোনো জাতি শুনবে, কোন জাতি শুনবে না, এর কোনো কথা নেই। এই গানটি সবার জন্য, আমাদের মুসলিম ভাইদের জন্য, হিন্দু ভাইদের জন্য। হয়তো রাজনীতির মতো দুটো পার্টি হয়ে গেছে, সেরকম আমাদের হিন্দু মুসলমান আলাদা হয়ে গেছে। তো মুসলিম ভাইদের বলবো, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে মানো, আল্লাহ কি জিনিস সেটা বুঝতে শেখো।
আচ্ছা।
দিন ভরে তো মোবাইলে পাবজি খেলা, দিন ভরে উল্টোপাল্টা ছবি দেখা। কোরআন কি, সে পবিত্র কোরআন কোথা থেকে আসলো, কে লিখলো, সেটা জানতে হবে তোমাদের। আল্লাহ কে, তাকে জানতে হবে তোমাদের। আর আমাদের হিন্দু ভাইদের বলবো, আমাদের যে ভগবান, আমাদের মহাদেব কে, রাম কে, শ্রীকৃষ্ণ কে, শ্রী চৈতন্য মহাপ্রভু কে, কোথায় তার বাড়ি, কারা ছিলেন তারা, এইসব আমরা জানার চেষ্টা করব। আমার গান আমি শুরু করছি। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি। আমার গানটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের একটু সাপোর্ট করবেন, এটা বলে আমি আজকে বিদায় নিচ্ছি। চলে যাচ্ছি আমার গানে, যেই গানটি আপনাদের সবার মন ছুঁয়ে যাবে। নমস্কার, নমস্কার।
ऑल the best, अच्छे से गाइएगा।
জয় শিব শংকর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথেরি না। তুমি আমার প্রভু ভোলানাথ।
জয় শিব শংকর পরম ঈশ্বর, জয় শিব শংকর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। হরি বল হরি বল হরি বল। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু, তুমি জগৎপতি তুমি সহিষ্ণু। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু, তুমি জগৎপতি তুমি সহিষ্ণু। তুমি সাকার তুমি নিরাকার, তুমি সাকার তুমি নিরাকার, তুমি প্রভু তারকনাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি দুনিয়ায় মক্কা মদিনায় ছড়াইছ জ্যোতি সর্বদেশময়।
তুমি দুনিয়ায় মক্কা মদিনায় ছড়াইছ জ্যোতি সর্বদেশময়, দাও প্রভু অভয়। ভোলানাথ ভোলানাথ ও ভোলানাথ, দাও প্রভু অভয়, জানিব নিশ্চয় কৃপা করিবেন কাশীনাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। আজকের দিনে তোমারই নামে, আজকের দিনে তোমারই নামে সকলে করি জোড় হাত। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শংকর পরমেশ্বর, জয় শিব শংকর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথেরি নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
তুমি আমার প্রভু ভোলানাথ।